কোয়ালিটি ইন্টারভিউ 100% পাস, কোয়ালিটি জব 100% গ্যারান্টি। আপনাকে অবশ্যই সুন্দর পোশাকে কর্মস্থলে যেতে হবে এবং আপনার উপরে যথেষ্ট কনফিডেন্স থাকতে হবে। প্রথমে আপনাকে গেটের সামনে দাঁড়াতে হবে। কোয়ালিটি যারা নেয় তাদের সাথে যোগাযোগ করতে হবে। কোয়ালিটি ডিপার্টমেন্টে সে কাজটি করে। আপনাকে অবশ্যই সুন্দর পোশাকে কর্মস্থলে যেতে হবে। জাতীয় পরিচয়পত্র সহ চেয়ারম্যানের সার্টিফিকেট সহ অন্যান্য কাগজপত্র সঙ্গে রাখতে হবে। ভালো শার্ট পরিধান করবেন এবং ইন করে থাকবেন। প্রথমে আপনার সার্টিফিকেটের ফটোকপি ফাইলে রাখতে হবে। যখন কাগজপাতি চাইবে, দেখতে চাইবে, আপনি তা দেখাবেন। আপনাকে প্রশ্ন করবে অল্টার কত প্রকার ও কি কি? উত্তরে বলবেন অল্টার তিন প্রকার, এক মেজর, মাইনর, ক্রিটিক্যাল। অল্টারকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। কিউসির অর্থ কি? কোয়ালিটি কন্ট্রোলার, যিনি কোয়ালিটিদের নিয়ন্ত্রণ করে এবং কাজের কোনো সমস্যা হলে কিউসি ইনচার্জ সহ কোয়ালিটি ম্যানেজার সহ সবাইকে জানায়। পিএসসির পূর্ণরূপ কি? এটা হয়তো আপনাকে প্রশ্ন করতে পারে, যেহেতু পিএসসি পাশও আছে বাংলাদেশে। পিএসসির পূর্ণরূপ প্রাইমারি স্কুল সার্টিফিকেট। জেএসসির পূর্ণরূপ কি? কোন সময় কোন প্রশ্ন করে বলা যায় না। জেএসসির পূর্ণরূপ হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট। এইচএসসির পূর্ণরূপ কি? Higher secondary certificate. এটা আপনাকে অবশ্যই বলবে 100%, কেননা বর্তমান এইচএসসি পাশের নিচে কোয়ালিটি নেয় না। এসএসসির পূর্ণরূপ কি? এই প্রশ্নটি যথেষ্ট করবে 100%। এসএসসির পূর্ণরূপ সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। কিউআই অর্থ কি? কিউআই অর্থ কোয়ালিটি ইন্সপেক্টর।
কিউসির কাজ কি? কোয়ালিটির সমস্যা নিয়ন্ত্রণ করা। লাইনের কাজে যদি কোনো সমস্যা থাকে সেটা কিউসি দেখবেন এবং সমস্ত কাজ নিয়ন্ত্রণ করবেন। কোয়ালিটির কাজ কি? কোয়ালিটির কাজ হলো পোশাকের গুণগত মান পরীক্ষণ করা। লাইনের কাজ কোনো সমস্যা হলে কোয়ালিটি কন্ট্রোলারকে বলবে এবং কোনো সমস্যা থাকলে সে দেখবে। ইন্সপেক্টর অর্থ পরিদর্শক। এই প্রশ্নটি হয়তো লিখিত কিংবা ভাইবা আকারে থাকবে। কোয়ালিটি অর্থ গুণগত মান, এই প্রশ্নটি 100% বলবে, যেহেতু আপনি কোয়ালিটি। মেজারমেন্টে কত সিএম থাকে? মেজারমেন্টে সাধারণ 150 সিএম থাকে। এই ভিডিওতে যে সমস্ত বিষয়গুলো আছে আপনি বারবার দেখে মনে রাখবেন। মেজারমেন্টে কত ইঞ্চি থাকে? একটা মেজারমেন্টে সাধারণ 60 ইঞ্চি থাকে। 1 ফুট সমান কত ইঞ্চি? উত্তর 12 ইঞ্চি। 12 ইঞ্চিতে সাধারণত 1 ফুট হয়। আপনাকে প্রত্যেকটা বিষয় ট্যালেন্ট থাকতে হবে। 1 গজ সমান কত ইঞ্চি? 1 গজ সমান 36 ইঞ্চি। 1 ইঞ্চি কত সেন্টিমিটার? উত্তর 2.54 সেন্টিমিটার। এই প্রশ্নটি আপনাকে 100% করবে। 1 ইঞ্চিতে সাধারণ 2.54 সেন্টিমিটার হয়ে থাকে। 1 ইঞ্চিতে কত সুতা থাকে? এটা হলো মেইন পয়েন্ট। 1 ইঞ্চি সাধারণত 8 সুতা থাকে। আপনি মেজারমেন্টে গুনে দেখবেন। সেম অর্থ সেন্টিমিটার। আপনি এই ভিডিওতে যদি না বোঝেন অন্যান্য ভিডিও দেখবেন। মেজারমেন্ট কত প্রকার কি? মেজারমেন্টকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, ইঞ্চি এবং সিএম। মেজারমেন্ট অর্থ কি? প্রশ্নটি আপনাকে অবশ্যই করবে। মেজারমেন্ট অর্থ পরিমাপ করা। থাকতে না পারলে।